টাকা ছিনতাইয়ের অভিযোগে পুলিশের জালে তিন কুখ্যাত ছিনতাইবাজ। জানা গেছে, আগরতলা কুঞ্জবন এলাকায় দীপক সাহা নামে এক ব্যক্তির সরকারি ন্যায্য মূল্যের দোকান থেকে দু লক্ষ টাকার মতো ছিনতাই এবং ওনার বাড়ি থেকে তিনটি গ্যাস সিলিন্ডার চুরির ঘটনায় তিন ছিনতাইবাজকে গ্রেফতার করতে সক্ষম হলো আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশ। এর আগে ছজন ছিনতাইবাজকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে তথ্য পেয়ে তিনজন মূল মাস্টারমাইন্ড ছিনতাইবাজদের গ্রেফতার করতে সক্ষম হলো পুলিশ। এই পর্যন্ত মোট এগারো জন ছিনতাইবাজকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশ। বুধবার তিনজন মূল মাস্টারমাইন্ড ছিনতাইবাজকে পুলিশ আদালতে পেশ করবে বলে জানিয়েছেন আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার ওসি সুকান্ত দেব।
এটা কুঞ্জবন দীপক সাহা নামে ওনার এক রেশন শপ থেকে উনি কমপ্লেন করেছেন যে কিছু কিছু টাকা চুরি হয়েছিল, প্রায় দুই লক্ষ আড়াই লক্ষ টাকা টাকা চুরি হয়েছিল এবং ওনার রেশন শপ এবং বাড়ি থেকে তিনটা সিলিন্ডার চুরি হয়েছিল। তো এবার আমরা তদন্ত করি, তদন্ত করে এটাতে প্রথমে আমরা অ্যারেস্ট করেছিলাম কিছু প্রায় ছজনকে প্রথমে অ্যারেস্ট করেছিলাম। অ্যারেস্ট করার পর ওদের হেফাজত থেকে আমরা গ্যাস সিলিন্ডার যেগুলি চুরি করেছিল বিভিন্ন জায়গাতে ওরা রেখেছিল, ওখান থেকে আমরা ওদের স্বীকারোক্তিগুলো আমরা সিজ করি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।